সুপ্রিয় দর্শক মণ্ডলী, সুদূর ঢাকা থেকে আমি আগত। দেশে বন্যায় যখন ভয়াবহ অবস্থা ধারণ করছে, ঠিক এই মুহূর্তে নোয়াখালীতে বন্যার অবস্থা সবচেয়ে ভয়াবহ, তাও রামগঞ্জের মধ্যে।
রসুলগঞ্জে, রসুলগঞ্জে কোন?
তাই 1 লক্ষ টাকা কিস্তি উঠাই, 50,000 টাকা দিয়ে ট্রাক ভাড়া করে, 20,000 টাকা ক্যামেরাম্যানকে দিয়ে, 20,000 টাকা আমাদের বিড়ি সিগারেটের খরচ রেখে মাত্র 10,000 টাকা ত্রাণ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। ইনশাল্লাহ একটা মুরব্বি পেলেই আমরা ত্রাণটা দিব। আর আমাদের ক্যামেরাম্যান আমাদের লাতির লগে বারে হালাই দিয়ে স্টেজের তন। তুই কি ব্যাক করলি কোনো? আবার আবার একটা থাপড় দিয়াম। তুই ভিডিওটা করবি কখন? আমরা যখন ত্রাণ দিব তখন ভিডিও করবি। মুরব্বিরে যখন
মুরব্বি, মুরব্বি, ও মুরব্বি পাইছি। মুরব্বি, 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 আইয়েন, আইয়েন।
আমরা যখন আমাদের চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলটি যদি আপনি
সাবস্ক্রাইব, সাবস্ক্রাইব।
আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করেন, আমাদের মাল্লু আসবে না।
স্যার।
মাল্লু না আসলে আমাদের কিস্তির টাকা কোনোভাবেই পরিশোধ করা যাবে না।
স্যার, মুরব্বি, মুরব্বি চলি আইছে।
ওকে, তোরেও থাপড়াইয়াম, মুরব্বি একটু হরে আন, হেতারা বর্ডার করি ভরি ইলিশত কীর্তি হন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা ইনশাল্লাহ ত্রাণ দিতে যাচ্ছি। অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের ত্রাণ দিব। আপনারা আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলের নাম হচ্ছে Human Aid International UK Bangladesh.
Human Aid International UK Bangladesh.
In Society.
In Society. G sir.
এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। মুরব্বি ধরি আনছো?
মুরব্বি, এই তো, মুরব্বি।
দ্রুত এদিকে আসেন। মুরব্বি এদিকে আসেন। আপনি তো হকুনের লাইন হেমিরে নিয়েছেন, এমনি আসেন।
আইয়েন, মুরব্বি, আইয়েন।
মুরব্বি, ছোট্ট একটা কথা বলি, আপনি কি এই পর্যন্ত কোনো ত্রাণ পাইছেননি?
না।
আপনারা পাঁচ প্যাকেট পাইলেও এটাই কইবেন, আমরা জানি। মুরব্বি, আমরা একটা কোম্পানি থেকে এসেছি।
আরে কম ফানি না, অনেক ফানি, অনেক।
কোম্পানি, কোম্পানি মানে সংস্থা, সংগঠন, সংগঠন থেকে আইছি।
আমরা একটা সংগঠন থেকে এসেছি, আমাদের সংগঠনের নাম হচ্ছে কয় ঠন ঠন, এতে কি রে বকে?
ঠন ঠন।
ঠন ঠন না।
ও মুরব্বি, মুরব্বি, ও হো হো হো।
সংগঠন।
এটা হইলো সংগঠন। আমাদের কোম্পানির নাম হচ্ছে হিউম্যান
আরে বাবা, কোম্পানি, কোম্পানি করো, ঘরের মধ্যে আন্ডু আমায় থানি, তুমি কও কম হানি।
তুই হর। মুরব্বি বুঝাই বলতেছি, এটা হে কম হানি ন। আমরা একটা প্রতিষ্ঠান থেকে এসেছি।
ও আচ্ছা, আচ্ছা।
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে Human Aid International UK Bangladesh in Society.
ইন সোসাইটি থেকে আমরা এসেছি।
ধরেন।
আপনাকে এই 2600 টাকার মাল দিব আমরা। আপনি শুধু আমাদের কোম্পানির নামটা যদি সবার সামনে বলতে পারেন, সাথে সাথে 2600 টাকার মাল পাই যাবেন। চাচা, কোম্পানির নাম না কইতে হলে আমাদের ভিডিও ভাইরাল হবে না, ভাইরাল না হলে আমাদের কিস্তির টাকা কোনোভাবে পরিশোধ হবে না।
হিউম্যান এইড, চাচা, আঁই কইতে একবার হুনেন।
Ready.
Human Aid International Creative UK Bangladesh জি, ধরেন।
Society. ধরেন কাকা, তুই ক্যামেরা ধর, ক্যামেরা ধর।
কন, কন, কন কাকা।
One, two, three, action কাকা, কন।
কন।
হেতেনে কইছে ইউকে হে, হে, হে।
কাকা, হেতেনে কি কইছে? কইছি হিউম্যান এইড, কয় হেতেনে কইছে।
ও কাকা, হুনেন, Human Aid UK International Society Bangladesh. এটা কন, আবার কন স্যার,
আবার প্রথম থেকে কন।
কাকা, দ্বিতীয়বার একটা চেষ্টা দেন কেন?
আবার কন।
আনে হেমে উত্তি হরেন কিতেন। মানা, তুই ক্যামেরা ধর। রেডি নি কাকা? Human Aid International UK Bangladesh in Society কাকা। One, two, three, action.
Humayun. Humayun কে?
আরে কি আরে হুমায়ুন, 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 হুমায়ুন। কাকা, আপনার বইল ধরি কাকা।
ও কাকা।
কাকা, বইল ধরি কাকা। আমাদের চ্যানেলে যদি ফুটাফুটি না হয় কাকা, আমাদের চ্যানেল কখনোই ডিলিট হইবে না কাকা।
আর একবার কর কাকা।
কাকা, আপনি পারবেন কাকা, আপনি কাকিকে কবুল বলিয়া যেভাবে বিবাহ করিয়াছেন কাকা, আপনি পারবেন, আপনি পারবেন কাকা।
Human Aid International UK Society Bangladesh.
পারবেন, পারবেন। Ready, one, two, three, action.
হুমায়ুনের এইডস হইছে।
হুমায়ুনের কি এইডস হইছে? আরে, ইয়ে ইট নেই, ইট দি মাথা বাড়াই দুগা বাড়াই দি মাথা ভাগ করি এলার।
ও স্যার।
আরে, তুমকো নাম কঠিন, আমি হাইতাম না।
না, না, কাকা, কাকা। আরে, কাকা রে, যাইতে দিস না, কাকা, যাইতে দিস না। কোনোভাবে যান যাইতো না, কাকা। আপনি ফোনটা হাতে লন, হাতে লন, হাতে লন। মানা, মানা, ভিডিও কর, মানা। এ, আল্লাহর রহমতে, এমুই, এমুই, এমুই। এমুই ভিডিও কর।
আরে, ওইদিকে, এটা কাকা কইতে পারে না।
এমুই ধর, এমুই ধর।
কাকা, আরেকবার চেষ্টা করবেন নি?
না, না, কাকা চেষ্টা করে কি তো? আরে কাকি চলি যাইবো। হুদা, আপনি এমিরে নেন। মুরব্বি, মুরব্বি, এমিরে নেন। হ্যাঁ, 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 হ্যাঁ।
এটা কি আর?
আর তো আপনি যান, আপনি না, আপনি যান। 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 বাবা রে, একটা বুড়া বেটাই আনছে দড়ি কোন মুইতন।
হাল্লা হরান হয়ে গেছি।
যাক, স্যার, অসুবিধা নাই।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, ইনশাল্লাহ আমাদের ত্রাণ আমরা দিতে পারছি। আমাদের ভিডিও ভাইরাল হইলে
কোনো সমস্যা নেই, জোড়া তালি স্যারের চালাইবেন যাইবো।
হ্যাঁ, আমাদের ভিডিও ভাইরাল হইলে টাকা চলি আসবে।
সাই
1 লাখের বদল 5 লাখ কামাইয়াম, কোনো অসুবিধা নেই। আমাদের ধান্দা যেটা, ওটা ইনশাল্লাহ চলিয়েছে। মানছে কি হাইলো না না হাইলো, কুঙ্গা কি হানির তলে আছে না হানির উর্বে আছে, আমগো দেখার বিষয় না।
এটা আমাকে দেখার দরকার নাই।
আমাদের এখন ভিডিও ভাইরাল, কোনো অসুবিধা নাই। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
যে ভিডিও দেয়া আছে, কি অসুবিধা নেই।
মনা ভিডিওটা দেখা।
চাচারে এটা গাড়ি ছেড়ে লইয়াম।
ভাই, এই যে এতক্ষণ
হ্যাঁ কি সেরকম কিন্তু।
হ্যাঁ সেরকম।
হ্যাঁ
যত ভিডিও করছি,
হ্যাঁ কি সমস্যা কি? ভিডিও তো করছো তো ভালো হয়েছে।
সেভ বাটনে চাপ দিই না, সেভ হয় না। কাকারা আরেকবার বলান, কাকারা আরেকবার বলান।
ও কাকারে বলাইয়াম, মামা রে কাকারে বলাইয়াম, তোরে আজকে আলু বানাইয়াম।
ও স্যার আরো মারেন কি লাই
কি আনছ দড়ি এটা?
আই গেছি।
কি রে 20,000 টাকা দিছি তোরে,
কার 20,000 দিছে না, আরে তো 5,000 দিছে।
15,000 খাইয়া লাইছে,
ও স্যার, ও স্যার।
15,000 খাইয়া লাইছে। তুই কে তাহলে?
আসলে কত হয়েছে, ভিডিও ম্যান তো আমি ন,
ইন্নালিল্লাহ, তাহলে তুই কি ম্যান?
আর ভাই ভিডিও করে, ও আমারে কয় তুই হারবি, তোর 5,000 দিয়ে।
চিন্তা করছেন দুর্নীতিটা কোয়ানো? ওস্তাদও জানে না সার্গিতে খাই বই রয়েছে। এরকম এই দেশে আছে না নাই? হ্যাঁ সুরতন বাটপার বড়।
এই কাকারা আরেকবার আনেন,
না না কাকারে আর আনন্দ লাগতো না। মুরব্বী সর্বশেষ একটা মেসেজ আমনে করে দিয়ে যাই।
দেন দেন একটা মেসেজ দেন।
মূল কথাটা হইল কি জানেননি, আমার নিয়ত ভালা ছিল না। আল্লাহর এই দুনিয়ার মধ্যে আপনি যদি নিয়ত ভালা না থাকে, আপনার কোনো কাজে সফলতা আইবনি, আইবনি কন না? তাহলে আপনার নিয়ত ভালা থাকতে হইবে। আসলে আমি বন্যা কবলিত এলাকা, তাই হেতা করে ত্রাণে না দিয়াম, আর ভিডিও করার কি দরকার আছিল? এই ভিডিও করতাম যাই আর সব হারাইলাম। কাকারে মাল দিছি, হেডও হারাইছি, ভিডিও হারাইছি, টিও হারাইছি, 15,000 টাকা 20,000, 20,000 টাকা দুই নম্বরে ভিড়াই আমরা জেরে। আচ্ছা যাক কাকা, আর নিয়ত ভালো না, তাই আজকে থেকে আপনারা নিয়ত ভালো রাখবেন, কাজ পরিপূর্ণ হইব। আর।